আপনি ছয় সমন্বয়কে গোয়েন্দা পুলিশের কার্যালয়ে খাওয়ানোর পর সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের বিষয়ে ওষা প্রকাশ করে বিষয়টিকে জাতির সঙ্গে মস্করা বলে মন্তব্য করেছেন হাইকোর্ট সোমবার রাষ্ট্রপক্ষকে উদ্দেশ্য করে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলনের হাইকোর্ট বেঞ্চ এ মন্তব্য করেন রোববার রাতে ডিবি কার্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়কে খাবার খাইয়ে সেই ছবি ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার অতিরিক্ত কমিশনার হারুন আর তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে শেয়ার করেন ছবির ক্যাপশনে তিনি লেখেন কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন তাই ওদের ডিবি কার্যালয়ে এনে তাদের সঙ্গে কথা বললাম তার এই কর্মকাণ্ডে কঠোর সমালোচনা করেছেন ১৪ দলীয় জোটের নেতারা সোমবার গণভবনে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেন ১৪ দলের নেতারা কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়কে সঙ্গে খাবার গ্রহণের ছবি ডিবি হারুনের ফেসবুক পেজে পোস্ট করার বিষয়টি নিয়ে বৈঠকে বৈঠকে আলোচনা হয়। বিষয়টি নিয়ে রাশেদ খান মেনন ছাড়াও জাসদ সভাপতি আসুনুল হক ইনু তরিক ফেডারেশনের চেয়ারম্যান নজিবুল বসর মাইজ ভান্ডারী সহ একাধিক নেতা কথা বলেন বলে বৈঠক সূত্রে জানা গেছে জরুরি বৈঠকে সাত মন্ত্রী প্রতিমন্ত্রী সহ আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানরা দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ে সিদ্ধান্ত নিতে আলোচনায় বসেছে সরকারের সাত মন্ত্রী চার সচিব এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানরা আজ মঙ্গলবার বিকাল তিনটার দিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে এ আলোচনা সভায় বসেন তারা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের সভাপতিত্বে বৈঠকে আইনমন্ত্রী হক শিল্পমন্ত্রী হুমায়ুন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী এবং ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক উপস্থিত রয়েছেন এছাড়া বৈঠকে